মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। রঙ থাকবে ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, ব্র্যান্ডের থ্রি পিস ভাই। এক এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই, এখানে এখানে কিন্তু আপনার হাজার হাজার থ্রি পিস স্টক করা আছে। দেখেন ডিজিটাল পাকিস্তানি দিতেছে এগুলো।
এগুলো রেডি হচ্ছে তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল পাকিস্তানি আছে না, অরিজিনাল পাকিস্তানি এগুলো।
জি জি, এই দেখেন শিমুটেক্সের লোগোটা থাকবে তাই তো?
প্রতিটা কিন্তু সিল দেওয়া থাকবে, শিমুটেক্স লোগো দেওয়া থাকবে। আমি
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনার ভিউয়ার্সের দোয়ায় অনেক অনেক ভালো আছে
তো ভাই আবারও কিন্তু চলে আসলাম নিত্য নতুন থ্রি পিস কালেকশন নিয়ে, তাই তো ভাই?
ভাই। আইতে তো হইবই ভাই, না এসে পারবেন ভাই। প্রতিদিন আমরা নতুন ডিজাইন নামাই, প্রতিদিন প্রতিদিন।
প্রতিদিন তাই তো ভাই?
আর যেগুলো ভাই নামাই, যেগুলো ডিজাইন আসে সব সিলে জায়গা।
দেখেন আমরা কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। শিমুটেক্সের কি কি ধরনের থ্রি পিস হচ্ছে, কি কি ধরনের থ্রি পিস আসতেছে সেগুলো দেখানোর চেষ্টা করি সবসময়।
সামনে কিন্তু ঈদ খুব শীঘ্রই এসে পড়ছে, বেশি দিন নাই।
বেশি দিন এক স্টকে রাখতে পারেন,
আপনারা এখন মাল নিয়ে স্টকে রাখবেন, এখনই সুযোগ। না সামনে কিন্তু সিজনে প্রতি সামনে সামনে রেট বাড়বো, কিন্তু আমি রেট আরো কমাই দিছি শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য।
কমাই দিচ্ছেন
যারা ভিউ দেখে আসবো তার জন্য রয়েছে fifty percent discount.
Fifty percent discount, তাই তো আজকে থাকবে তাই তো?
আমি প্রতি মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব আজকে, আজকে আর ডিসকাউন্ট দেবো,
তার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং দ্রুত বেশি বেশি শেয়ার করেন, কি কারণে একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একটা বেকার ভাইয়ের কর্মসংস্থান হয়ে যাবে, তাই তো ভাই?
হয়ে যাবে হয়ে যাবো।
ও তো আবার আপনার ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা আপনার এটা নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট মার্কেটে একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
জি জি, শিমুটেক্স
আর যারা না চিনবেন আমাদের নাম কথা থাকবে, ফোন দিবেন, ফোন দিয়ে ফোনের মাধ্যমে আসবেন। আর লাগলে গাউসিয়া মার্কেটের সামনে আসবেন, আমার লোক যায় আপনার রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে। যারা আজ না আসতে পারেন তারা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ তেতুলিয়া সব জায়গায় কিন্তু মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর হ্যাঁ যারা না আসতে পারেন তার জন্য আছে কুরিয়ার সার্ভিস আছে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মাল যায়, চৌষট্টি জেলা আমাদের মাল যায়।
মাল নিতে পারবে আর কি। তার মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করবেন,
শুধুমাত্র পাইকারি, খুচরা না, খুচরা শুধু আমরা খুচরা বেশি না, শুধুমাত্র উদ্যোক্তা যারা হইতেছে নতুন, আর যারা পাইকারি ব্যবসা করবো তা তার জন্য আমরা।
তাদের জন্য মূলত, তাই তো?
হ্যাঁ,
তো যেহেতু তাদের জন্য সুযোগ দিচ্ছেন, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে দেখাবো একটা আপনার যেহেতু গরম ভাই, এমন কিন্তু গরম বাটি কিন্তু বারো মাস চলে এই বাটি কিন্তু।
বারো মাস চলে, শীত আর গরম নাই, সব সময়
হ্যাঁ, এটা কিন্তু সবসময় শীত গরম উভয় চলবো। এটা দিয়েছি একবারে ভাই চিপ রেট, একদম চিপ রেট দিয়েছি ভাই,
একদম চিপ রেট, তাই তো ভাই? এই দেখেন বাটিকের মধ্যে,
মাত্র দুইশো দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকার মধ্যে বাটি।
কি বলেন ভাই, মাত্র দুইশো বিশ টাকা, তাই তো ভাই? এই দেখেন ফ্রি সাইজের মধ্যে রং কস থাকবে তো ভাই?
রঙ থাকবে একশো পার্সেন্ট রঙ গ্যারান্টি, এই যে একশো পার্সেন্ট
একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই ওড়নাটা দেখেন ভাই, ওড়না কি সাত হাত নাকি ভাই?
ভাই, সাত আট না ভাই, বিশাল বড়।
এই দেখেন বাচ্চাদের শাড়ি, তাই তো ভাই?
এটা শাড়ি বানাইবো
শাড়ি বানাতে পারবে, মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো?
দুশো বিশ টাকা।
আপনি এখানে স্টার্টিং শুরু কত ভাই?
স্টার্টিং শুরু আমাদের এখানে একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা। ও তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছে আপনার জয়পুরি লোন, জয়পুরি
জয়পুরি লোন, তার মানে একশো ষাট টাকা যেটা দেখতে চান ওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখতে পারবেন,
আমাদের একশো ষাট টাকা তিরিশটা আপনার দুশো টাকা দেখেন, আমি যে কোনো সময় দেখা দিতে পারি, দুশো টাকা দেখবেন, এটা সিক্রেট।
তাই নাকি ভাই? দেখতে থাকেন। এটা কিসের মধ্যে ভাই?
এটা আপনার জয়পুরি লোন, এই দেখেন
জয়পুরি লোন, এই দেখেন জয়পুরি লোনের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজের পাচ্ছে, তাই তো ভাই?
জয়পুরি lon, free size, free size.
Full free সাইজের মধ্যে ওড়নাটা দেখেন, দেখাচ্ছি মাশাআল্লাহ।
এই যে দেখেন রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট কথা কাজ একশো পার্সেন্ট মিল পাবেন।
রং কস থাকবে ভাই একশো পার্সেন্ট, তাই তো? কত?
মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র দুইশো চল্লিশ টাকা, রং কস গ্যারান্টি, তাই তো? একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
তারপর দেখাচ্ছি ভাই নশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
কি বলেন ভাই? দুইশো সত্তর টাকা ভাই
ঐতিহাসিক ঐতিহাসিক রেকর্ড করবো শিমুটেক্সে, মাত্র দুইশো সত্তর টাকা।
শিমু ট্যাক্সে, তাই তো ভাই? কি দিচ্ছেন ভাই একটু খুলে দেখান ভাই, জামা দিচ্ছেন না অন্য কিছু দিচ্ছেন ভাই?
এটা খুলে দেখাইছি ভাই,
দেখি
ভাই দেখে লয়ে যাবেন, লাগলে আমার দোকানে আসবেন বৈশা সবকিছু খুললে টুললে সব দেখে লয়ে যাবেন।
পলিস্টার না সুতি?
সুতি সুতি লাগলে ফানিয়ে রাখবো, বালতি ভিজা সুবে সুবে দেখে লয়ে যাবেন।
সুতি। ওরে ভাই, ও মাই গড, দেখেন ভাই আসলে তো ভাই সুতি সুতা দিয়ে তৈরি করা হয়েছে।
আর কোনো কথা আছে ভাই? সাবাই না, কথা কাজে বিশ্বাসী ভাই,
এই দেখেন মাত্র কত বললেন?
একদম পিওর সুতি কটন, দুইশো সত্তর টাকা।
দুইশো
এগুলো কিন্তু অ্যাভেলেবেল রেট দেওয়া আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো আছে, শিমু রেট আছে দুইশো সত্তর টাকা।
তিনশো টাকা বিক্রি করে, মাত্র দুইশো সত্তর টাকা দিচ্ছে, তাই তো ভাই?
আপনি আমার কাছে আসবেন, লাগলে আরো দশ বারো দোকান দেখে যান, দেখে যারা করে আসবেন, ঠিক আছে?
তারপর নিতে পারবে
আর আমার মালের রং থাকবো একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। তারপরে ভাই, তারপরে
তারপর দেখা যাচ্ছে আপনি কারচুপি থ্রি পিস, এটা একটা অফারই ভাই, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা,
কারচুপি, এটাও অফার থাকবে। কি বলেন ভাই, এটা কিসের মধ্যে বললেন?
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকায় পাচ্ছেন কারচুপি।
কারচুপি থ্রি পিস, কারচুপি
এই দেখেন মাশাআল্লাহ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কোচ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, ওমা থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা শুধুমাত্র পাইকারি।
ওড়নাটা কয় হাত? পাঁচ হাতে নামাজ ওড়না। কত করে দিচ্ছেন এটা? তিনশো বিশ টাকায় পাচ্ছেন পাইকারি। পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। তারপর ভাই
তারপর দেখাচ্ছে আপনার ইবানি বি প্লাস, মাল হারমো থাকবে ইবানি বি প্লাস, সম্পূর্ণ সুতি মাল থাকবে, ব্যাক করা ক্যাটালগ করা থাকবে।
ইবানি বি প্লাস এর মধ্যে আর কি। এই দেখেন সম্পূর্ণ সুতি কালেকশন সম্পূর্ণ। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন দর্শকরা, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একদম সুতি
এই দেখ এগুলো বাইরের প্রিন্ট, এগুলো এগুলো কিন্তু আমাদের সব কিন্তু ভাইরাল প্রিন্ট, পিওর সুতি থাকবে কাপড়, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ভাইরাল প্রিন্ট, তাই তো? কত দিচ্ছেন? মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল কালেকশন। তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারির মধ্যে যারা এমব্রয়ডারি থ্রি চাচ্ছেন তাদের জন্য রয়েছে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি, এমব্রয়ডারি থ্রি পিস যারা নিতে যাচ্ছেন, এই দেখুন, দেখান,
এই দেখ
ও মাই গড, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ, এসি কটনের মধ্যে হবে, তাই তো ভাই?
এসি কটন কাপড়, এসি কটন, এসি কটন
ওড়নাটা, ওড়নাটা হবে কাজ করা না ভাই?
ফুল কাজ করা, সেলাও থাকবে আড়াই বছরগুলো,
ওড়নাটা সহ কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর। কত এটা ভাই?
তিনশো আশি।
তিনশো আশি টাকা এমব্রয়ডারি থ্রি পিস অফারে।
সব সব থাকবে অফার পাই, সব থাকবে।
তাই অফারে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে।
দ্রুত আসবেন, দ্রুত আসবেন, অতি শীঘ্র আমাদের মাল কেউ থাকে না, দ্রুত আসবেন।
তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার এই অরিজিনাল জয়পুরি, Original Jaipuri,
এটা কিসের মধ্যে? Original Jaipuri three piece. Oh my god, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অস্থির ডিজাইনের মধ্যে।
original Jaipuri, অস্ত্রী একটা ডিজাইন,
ও ওড়নাটা দেখে,
ওলনাটা বা বিশাল বড় ওলনা, রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো তো রং কস থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। দেখেন
আমি সবসময় বলি আমার কাছ থেকে মাল নিয়ে এক বছর দুই বছর কোন ট্যাক্স রাখবেন, দুই বছর পরে এক্সচেঞ্জ করে মাল নিয়ে যাবেন।
কত এটা?
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা জয়পুরি কটন।
চারশো বিশ টাকা মাত্র। তারপরে
এগুলো একটা জয়পুরি মানে ডিজাইন ভাই, অনেক অনেক ডিজাইন আছে, সব দেখান সম্ভব না।
ডিজাইন আছে অ্যাভেলেবেল, তাই তো?
দোকান আসবেন বসে দেখে নিয়ে যাবেন।
ও মাই গড, দেখেন জয়পুরে আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, মাত্র দুইশো চারশো বিশ টাকা, তাই তো জয়পুরি।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
এই দেখেন কালেকশন। তারপর যারা কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দেখেন অনেক কালেকশন কিন্তু। এটা
তারপর দেখাচ্ছি আপনার original Kalamkari, Kalamkari original রং থাকবে, সুতি কাপড়ের মধ্যে রং থাকবে একশো percent guarantee.
Kalamkari three piece. Oh my god, দেখেন কালামকারী দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আর কি, ফ্রি সাইজের মধ্যে,
ফ্রি সাইজ, আমার কাছে মাল সব ফ্রি সাইজ, সব বড় বড়।
একদম ফ্রি সাইজের মধ্যে। দেখেন ওড়নাগুলিও দেখেন।
মাত্র তিনশো আশি টাকা, আড়াই গজ, আড়াই গজ ম্যাপ নিয়ে যাবেন, মাত্র তিনশো আশি টাকা।
সেলোয়ারটা কয় গজ ভাই? আড়াই গজের সেলোয়ার, তাই তো? মেপে নিবেন আর কি। তিনশো আশি টাকায় কালামকারী।
তারপর দেখাচ্ছি আপনার জমজম সি ক্যাটাগরি মাল, জমজম মাস্টার কপি সি, হ্যাঁ জমজম মাস্টার কপি দেখাইতেছে।
জমজম সি ক্যাটাগরি।
হ্যাঁ ভাই, রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি যে মাল দিব সব থাকবে রঙ একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন মাস্টার কপির মধ্যে জানিয়ে ও মাই গড, দেখেন এই দেখেন জমজমের মধ্যে ভাই।
জমজমের মধ্যে
এই দেখেন কত এটা?
জমজম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন,
ভাই আমার কাছে মাল বললাম না, আমার কাছে আসবেন জমজম সিল্ক সুতা দিকে নিয়ে যাবেন, জমজম সুইচ করেন
দেখে নিয়ে যাবে, প্রত্যেকটা সিল করা থাকবে, তাই তো? এই দেখেন লেখা থাকবে এখানে চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
চারশো পঞ্চাশ টাকা। তারপর আছে বাটিকের মধ্যে, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ বাটিক, বেক্সি বাটিক, বেক্সি বাটিক।
বাটিক, ফ্রি সাইজ বাটিক না ভাই? ফ্রি সাইজের মধ্যে বেক্সি বাটিক যেটা বলা আর কি। ও দেখাই,
এই দেখেন স্যার বাটিক ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনার। এগুলো কত এসেছেন ভাই? চারশো পঞ্চাশ টাকা, তাই তো?
তারপর আটা দেখাচ্ছি আপনার আড়ি বাটিকের মধ্যে, আড়ি সুতে কাজ থাকবে।
আড়ি সুতার কাজ করা। এই দেখেন, ওয়াও, দেখেন আড়ি সুতার কাজের মধ্যে দেখেন কত নামাজি ওড়না হবে, তাই তো?
এই দেখেন ওলা থাকবে বিশাল বড় বড় নামাজিগুলো, এগুলো এগুলো থাকবে চারশো ষাট টাকা।
প্রত্যেকটা ওড়নায় তো নামাজি আপনাদের।
হ্যাঁ আমাদের প্রত্যেকটা ওলা থাকে নামাজিগুলো
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন পাচ্ছেন আর কি, মাত্র চারশো ষাট টাকায় পাচ্ছেন আর কি।
ষাট টাকা। তারপর থাকবে আপনার বেক্সি বাটিক,
বেক্সি, বেক্সি বাটিকের ডিজাইন কিন্তু অনেক আছে আপনাদের, তাই তো ভাই?
অনেক ইউজফুল ডিজাইন। এই দেখেন বেক্সি বাটিক,
ওয়াও, বেক্সি বাটিকের দেখেন কত সুন্দর ডিজাইন, কালারফুল। এগুলো রঙ থাকবে ভাই, একশো পার্সেন্ট থাকবে আর কি।
রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন কোটা ওড়নার মধ্যে দেখেন, ওয়াও, দামি ওড়না একদম কোটা।
ওনা থাকবে কোটা দামি ওলনা, দামি ওলনা দেখছেন
কত এটা?
অরিজিনাল, এটার উপরে বাটিক নেই আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা লেভেল পাইবেন বেক্সি বাটিক।
তাই নাকি? পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি। দেখেন কোটা ওড়না সহ পাচ্ছেন আর কি।
যারা অরিজিনাল পাকিজা নিবেন তাদের জন্য Original Pakiza, পাকিজা নিবেন ইনশাল্লাহ তাদের জন্য অফার, আমাকে অফার এগুলো।
এটা কিসের মধ্যে? original Pakiza three piece, তাই তো ভাই? অফার অফার থাকবে আর কি। এই দেখি,
এই দেখেন সাতশো টাকার পাকিজা দিয়ে দেবো মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা,
কি বলেন ভাই? ওয়াও, এই দেখেন কত সুন্দর পাকিজার কিন্তু সিল করা থাকবে এখানে হান্ড্রেড পার্সেন্ট। কত দিচ্ছেন ওইটা?
চারশো আশি টাকা, চারশো আশি টাকা পাকিজা
মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন পাকিজার অরিজিনাল থ্রি পিস, তাই তো ভাই?
অরিজিনালটা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আর
আপনি দোকানে আসেন, আপনার ডিসকাউন্ট করে দেবো মনে, একশো ডিসকাউন্ট করে দেবো মনে।
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, তাই তো? ও, তাহলে ভিডিও থেকে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনারা আলাদা দোকানে আসলে।
তারপর আছে আপনার হলো ফকির লোন, অরিজিনাল ফকির লোন।
ওকে, এই দেখেন, ওয়াও কত সুন্দর লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন দারুণ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা, রং কোচ গ্যারান্টি পাচ্ছেন।
এই দেখেন অরিজিনাল ফকির লোন, রং কোচ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, রং কোচ গ্যারান্টি
এগুলো তো গ্যারান্টি থাকবে না ভাই? ওড়নাটা দেখেন নামাজি, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। কত এটা?
পাঁচশো বিশ টাকা
পাঁচশো বিশ টাকায় ফকির লোন, তাই তো?
ফকির লোন। তারপর দেখাচ্ছি আপনার বোম্বে কটন পাকিস্তানি। ভাই আজকে সারাদিন দেয় আইতাম ভাই, শেষ হইতে না, বহুত কালেকশন আছে, বহুত কালেকশন, পেটি পেটি মাল আছে,
পাকিস্তানি বোম্বে কটন, শেষ হবে না, তাই তো? দেখেন কালেকশন, পেটি পেটি কালেকশন। ও হ্যাঁ দেখেন এটা সুতি না ভাই?
পিওর সুতি।
পিওর সুতির মধ্যে।
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বোম্বে কালেকশন,
কি বলেন ভাই? বোম্বে কালেকশনের মধ্যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা,
এই দেখেন ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার বুটিক্স কোয়ালিটি, গলার কাজ শুধু শিমুটেক্সের বুটিক, বুটিক্স কোয়ালিটি,
শিমুটেক্সের, ওয়াও এই দেখেন শিমুটেক্সের বুটিক্সের নিজস্ব দেখেন মাশাআল্লাহ
নিজস্ব প্রোডাক্ট, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছে, তাই তো ভাই? ওয়াও ওড়নাগুলিও দেখেন দারুণ দারুণ ওড়না ডিজাইন পাচ্ছেন আর কি
ভাই আমার কালেকশন শেষ নেই ভাই, সারাদিন দেয় এ প্লাস শিমুটেক্স এ প্লাস, এ প্লাস পাঁচশো পঞ্চাশ,
শিমুটেক্সের। এই দেখেন শিমুটেক্সের এ প্লাস এর মধ্যে যারা চাচ্ছেন,
পাঁচশো পঞ্চাশ, এ প্লাস আঙ্গুলি, শিমুটেক্স এ প্লাস আঙ্গুলি পাঁচশো পঞ্চাশ,
ওয়াও এটা কিসের মধ্যে বলে? এ প্লাস রাঙ্গুলি, তাই তো? পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই দেখেন ওড়নাটা দেখেন ডিজাইন মাশাআল্লাহ, কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা,
তারপরে ইন্ডিয়ান জর্জেট,
যেহেতু শীত সামনে।
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট
এই দেখেন ইন্ডিয়ান জর্জেট, শীতের মধ্যে কিন্তু ধামাকা চলবে এটা।
এই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ Indian four piece, four piece georgette পাঁচশো পঞ্চাশ।
কি বলেন ভাই এটা? Indian four পিসের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার ওনারা সিকোয়েন্স ওনা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন সিকোয়েন্সের ওড়না, তাই তো ভাই? পাঁচশো পঞ্চাশ,
অরিজিনাল পাকিস্তান, অরিজিনাল অরিজিনাল যারা চাচ্ছে আপনার ভিউয়ার্সরা অরিজিনাল পাকিস্তান লোন যারা পাইতেছে না তারা আমার শিমুটেক্সে আসবো, শিমুটেক্সে আসলে অরিজিনাল পাকিস্তানি লোন নিয়ে যাবো, original Pakistani,
অরিজিনাল পাকিস্তানি, তাই তো? জি জি জি। ও মাই god, দেখেন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা পাকিস্তানি লোনের মধ্যে পাচ্ছেন।
original Pakistani loan, original অরিজিনাল ভাই, যা তেমন সব ভালো, ডুপ্লিকেট কোনো মাল দিতাম না।
ওড়নাটা দেখেন, দেখেন এটা কিন্তু পেটে পেটে আছে না ভাই, উপরে দিয়ে অ্যাভেলেবেল।
এইটি পেটি পেটিও আপনি অ্যাভেলেবেল আছে।
ইনশাআল্লাহ দেখেন
তারপর দেখাচ্ছি আপনার রাংরাসিয়া শিমুটেক্সের, বা রাংরাসিয়া, রাংরাসিয়া ভাই শুধু সামনে কাজ থাকবে এগুলো।
রাংরাসিয়া, এই দেখেন প্রত্যেকটা শিমুটেক্সের রাংরাসিয়া কিন্তু লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
দেখছেন ভাই এই যে লোগো, নিজস্ব প্রোডাক্ট শিমুটেক্সের, সব নিজস্ব প্রোডাক্ট দেব, যা দিব শিমুটেক্স সব শিমুটেক্সের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন নিজস্ব প্রোডাক্ট হবে আর কি। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকা। পুরোটা কিন্তু কাজ করা থাকবে, দেখেন পুরোটা এদিকে সুতার কাজ করা থাকবে মাশাআল্লাহ, সিকোয়েন্স থাহ।
কাজ করা থাকবে,
তারপরে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপর দেখা যাচ্ছে আপনার অল ওভার কাজ, সামনে পিছনে all over sequence, সামনে পিছনে হাতা সুদ্ধা কাজ,
all over sequence, all over সিকোয়েন্সে কাজ করা। ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের বিশাল সুন্দর একটা ডিজাইনের মধ্যে,
বিগ সাইজ, বিগ সাইজ কাপড় বা অরিজিনাল, অরিজিনাল বিবেক, এটা শিমুটেক্সের অরিজিনাল বিবেক।
অরিজিনাল বিবেকের, তাই তো? মাশাআল্লাহ, দেখেন ওড়নাগুলি দেখেন।
এই দেখেন ভাই অনলাইন কাজ হবো আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কত সেন এগুলো ভাই? কত? আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ সুন্দর পাইকারি।
শুধুমাত্র পাইকারি। তারপর ভাই
তারপর দেখা যাচ্ছে আপনার শিমুটেক্সের বিবেক মান্নাত,
মান্নাতে, তাই তো ভাই?
শিমুটেক্সের বিবেক মান্নাত,
মান্নাতের কালেকশনগুলি পাচ্ছেন আর কি শিমুটেক্সের। তার মানে যারা নেবেন যোগাযোগ করবেন, স্টক অ্যাভেলেবেল আছে আর কি।
বিবেক মান্নাত। এই দেখেন আপনি, এই দেখেন
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কাজ করে না ভাই, পুরোটা বডি কিন্তু কাজ করা পাচ্ছেন, ঘুম এসে পড়বে, তাই তো ভাই?
কাজ করা, একবার ঘুমায় পড়বে ভাই, ঘুম ঘুমায় এসে পড়বে কাপড়,
অনেক সুন্দর একটা কালেকশন। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আপনি, বিশাল বড় সাইজের।
বিশাল বড়। শিমুটেক্সে আসলে দাম ধরুন মাল পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা।
কত সেন এটা ভাই? কত? নয়শো পঞ্চাশ টাকা, একটু দামের মধ্যে, তাই তো?
হ্যাঁ এগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটি। তারপর এগুলো আবার অ্যাভেলেবল সতেরোশো আঠারোশো টাকা, আমি হচ্ছি নয়শো পঞ্চাশ। শিমুটেক্সের মার্শাল
মাশালের মধ্যে নিজস্ব একদম আপনাদের নিজস্ব প্রোডাক্টের মধ্যে যারা,
নিজস্ব প্রোডাক্ট, শিমুটেক্সের মার্শাল কালেকশন দেখামু।
তার মানে আপনারা এই পাইকারি হোলসেল করেন, তাই তো ভাই মার্কেটে?
আমরাই হোলসেল, আমরা মাদার হোলসেল।
এই দেখেন, তার মানে
তারপর দেখাচ্ছে যে হাতার মধ্যে কাজ থাকবে, এটা এটা আপনার মার্শালের মধ্যে, Marshal three piece, শিমুটেক্সের সিল সামনে সামনে সিল দেয় দি, এই যে মার্শাল শিমুটেক্স,
এটা কিসের? এটা কিসের? মাশাল। wow, দেখেন সিলটা সহ থাকবে আর কি, মাশালের ই করা থাকবে আর কি। ওয়াও, নিচে কাটওয়ার্ক করা থাকবে,
নিচে কালার থাকবো, এটা আপনার হাতার মধ্যে কাজ থাকবে, যে হাতার মধ্যে কাজ থাকবে,
দেখেন হাতা সহ কাজ থাকবে আর কি, বোরিং প্লাস কাটওয়ার্ক।
কাটওয়ার্ক।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, পুরোটা ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আর কি।
এই যে কোন ওটা দেখেন, হুম পুরোটা ওনা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তাই তো? তারপর দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, পেটি বাই বডি, এছাড়া কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু স্টক স্টক আছে, সবটা দেখাতে পারবো না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম।
অ্যাভেলেবেল স্টক আছে।
তো ভাই বলছিলেন ভাই একশো ষাট টাকা,
একশো ষাট টাকা থ্রি পিস আমি দেখাই দিয়েছি।
এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
এই হলো আপনার ওয়ান পিস, একশো ষাট টাকা ওয়ান পিস,
ওয়ান পিস হবে, তাই তো? এই দেখেন যারা একশো ষাট টাকায় ওয়ান পিস নিতে চাচ্ছেন, ওয়াও,
এই তাদের জন্য একশো, কিন্তু অফার থাকবে সীমিত, সাত দিনের অফার, সাত দিনের অফার, একশো ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
সীমিত অফার, সাত দিনের অফার। দেখেন এটা কত দিচ্ছেন ভাই? একশো ষাট টাকায় পাচ্ছে, তাই তো ভাই? ও, তারপর যারা নেবে লোগো দেওয়া থাকবে, যারা নেবেন যোগাযোগ করবে, তাই তো?
শিমুটেক্সের লগো দেওয়া থাকবে,
ঠিকানাটা কোথায়?
যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো আপনি এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেটে একের নিচতলায় বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান। যারা না চিনবেন আসতে পারবেন, আমাদের নাম বলা থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব।